নমস্কার সুপ্রিয় মকর রাশির দর্শক বন্ধুরা তোমাদের সবাইকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আন্তরিক স্বাগত বন্ধুদের জন্য একটা তথ্য বলতে চাই এখন সত্য সত্য আর মিথ্যা মিথ্যা হয়ে যাবে হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা সত্য শুনে তোমাদের মাথা ঘুরে যাবে কারণ এত বড় শুভ সংবাদ যে পুরো গ্রাম মহল্লা শহর বাজার বাড়ি বাড়ি গিয়ে একশো কেজি মিষ্টি বন্টন করতে হবে হ্যাঁ বন্ধুরা সত্য শুনে তোমাদের পায়ের তলার থেকে মাটি সরে যাবে তোমাদের কান কেউ বিশ্বাস হবে না কিন্তু বন্ধুদের যখন তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তখন আমাদের ধন্যবাদ জানাবে কারণ বন্ধুরা এই ঘটনা শুধুমাত্র এবং শুধুমাত্র তোমাদের জন্যই তোমাদের ভালোর জন্যই কিন্তু তুমি যদি এটা শেষ পর্যন্ত না দেখো তাহলে এটা তোমার পক্ষে কাজ করবে না তাই বন্ধুরা আমাদের বিনীত অনুরোধ তোমাদের এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো কারণ সময় এখন বদলে গেছে তোমাদের দোয়া তোমাদের সাধনা আর তোমাদের ধৈর্য এখন ফল দিতে যাচ্ছে অনেকদিন ধরেই তুমি কষ্টে থেকেছ মনে হচ্ছিল প্রতিদিন নতুন কোনো চ্যালেঞ্জ এসে দাঁড়ায় যা চেয়েছিলে হয়তো এক মাসও তোমার জীবনে আসেনি প্রতিদিন নতুন একটা পরীক্ষা প্রতিটা মুহূর্তে একটা নতুন কঠিন সমস্যা অনেকবার মনে হয়েছে যেন সুখ কেবল অন্যদের ভাগ্যে লেখা আছে আর যখনই কোনো ভিডিওতে শুনতে পেতাম যে এখন তোমার ভাগ্য বদলাতে চলেছে তখন হৃদয়ে একটা আশা জাগত কিন্তু সেই আশা বারবার ভেঙে গিয়েছিল কিন্তু এখন এই কথাগুলো শুধু সান্ত্বনা দেওয়ার জন্য বলা হচ্ছে না এখন সময় এসেছে যখন তোমার ভাগ্য নিজেই তোমার কাছে আসছে এটা ভবিষ্যৎবাণী বাতাসে বলা হচ্ছে না বা তোমার গ্রহের চলাচলের ওপর ভিত্তি করে নয় যা আমাদের টিম অনেক অধ্যয়ন করার পর পেয়েছে তোমার ভবিষ্যতের গভীরতায় আমি গিয়ে এমন তথ্য সংগ্রহ করেছি যা আপনার কর্মের ফল এখন আপনাকে পেতে হবে যে আলো খুঁজে আপনি এত অন্ধকার সহ্য করেছেন সেই আলো এখন আপনার দরজায় এসে পৌঁছেছে বিশ্বাস রাখুন কারণ এখন যা ঘটতে যাচ্ছে তা আপনার জীবনের সবচেয়ে সুন্দর শুরু হবে হ্যাঁ বন্ধুদের জন্য বলছি আগামী কাল থেকে আপনার জীবনে যা কিছু ঘটবে তা সবই স্বপ্নের মতো মনে হবে হ্যাঁ বন্ধু চারশো চল্লিশ ভোল্টের ঝটকা পর্যন্ত আপনার জীবনেও আসতে পারে এমন বড় এবং ভয়ঙ্কর ঘটনা আপনার জীবনে ঘটতে যাচ্ছে যা আপনার বাড়িতে পরিবার তো খুশিতে পাগল হয়ে যাবে আর সাথে সাথে তোমার জ্বলন্ত শত্রুরা জল জল করে মারা যাবে জল জল করে ছাই হয়ে যাবে হ্যাঁ বন্ধুরা তোমাদের জানিয়ে দিই মহাকাশের সমস্ত গ্রহে বড় ধরনের পরিবর্তন এসেছে এবং এদের প্রভাব তোমার রাশির উপর খুব গভীরভাবে আমাদের গুরুজি বলছেন তোমাদের জীবনে কাল থেকে একটা বড় চমকপ্রদ ঘটনা ঘটতে যাচ্ছে এবং সেটাকে কেউ থামাতে পারবে না যারা আজকের এই ভিডিও দেখবে তারা ধনী হয়ে যাবে আমি জানি আজ শুধুমাত্র ভাগ্যবানরাই এই ভিডিওটা দেখতে পারবে যদি তোমরা এই ভিডিওটা দেখছো তাহলে শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখো এবং আমি যা যা বলবো সেটা মন দিয়ে শোনো আর তোমার জীবন জীবনের ধরনে কাজে লাগাও আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি তোমার জীবন পুরোপুরি বদলে যাবে শুধু তাই নয় বন্ধু তোমার জীবন অবশ্যই বদলে যাবে আর তুমি যা চাইছো সবই পাবে সেটা ধন হোক সম্পদ হোক গাড়ি হোক বাড়ি হোক টাকা হোক ভালোবাসা হোক তুমি যা কামনা করবে সব কিছু তোমার পা ছুঁয়ে পড়বে বন্ধুরা আমরা এই ব্যাপারে গ্যারান্টি দিচ্ছি কিন্তু তোমাদের কি করতে হবে ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ অবধি দেখতে হবে তুমি তো প্রতিদিনও অনেক ফাঁকা ভিডিও দেখো সবাই লম্বা লম্বা কথা বলে কিন্তু বন্ধুরা আমরা তোমাদের লম্বা লম্বা কথা বলছি না গ্রহ গোত্রীর ভিত্তিতে আজকের এই ভিডিওটা তৈরি করা হয়েছে হ্যাঁ বন্ধু এখন তোমার জীবনে এমন একটা চমক ঘটতে যাচ্ছে যা শুনে শুধু তুমি না পুরো মহল্লাই অবাক হয়ে যাবে হ্যাঁ বন্ধুরা আগামীকাল সূর্য উঠলে সঙ্গে নিয়ে আসবে এমন আলো যা তোমার ভাগ্যকে ঝকঝক করবে প্রতিদিন রুখিয়ে থাকা কাজ আবার শুরু হয়ে যাবে যেসব বন্ধ দরজা ছিল তারা নিজে থেকেই খোলা শুরু করবে যেসব পথে আগে শুধুই কাটা ছিল এখন সেখানে ফুলের বৃষ্টি হবে তোমার জীবনে যে সমস্যা দীর্ঘদিন ঘরে চলছিল সেটাও এবার চিরতরে শেষ হয়ে যাবে হ্যাঁ বন্ধু এখনই সেই সময় যখন তোমার ভাগ্য পাল্টাচ্ছে গ্রহগুলোর গতি যে বড় পরিবর্তন এনেছে তার সরাসরি প্রভাব তোমার রাশিতে পড়বে তোমার ভাগ্য এখন গতিবেগ বাড়াবে এতটাই দ্রুত যে সফলতাও তোমার পিছনে পড়ে যাবে তোমার সাফল্যে ঈর্ষা করত তারা এবার চুপচাপ তোমাকে সম্মান জানাবে তোমার ঘরে ধন সম্পদ আর সুখ শান্তি আসবে আর জীবন এক নতুন রঙে রঙিন হয়ে উঠবে সম্পর্কের যেই ফাটল ছিল তা ভরে উঠবে আর ভালোবাসার অনুভূতি আরও গভীর হবে বন্ধুরা এটা কোনো সাধারণ ভবিষ্যৎ বাণী নয় এটা এমন একটা সংকেত যা ওপরের পক্ষ থেকে পাঠানো হয়েছে আসলে এখন সময় নিজেকে বিশ্বাস করার নিজের শক্তি চিম্বার যে স্বপ্ন তুমি দেখেছিলে সেটি এখন স্বপ্ন নয় বাস্তব হয়ে উঠতে চলেছে আর এবার তোমাকে কেউ থামাতে পারবে না না পরিস্থিতি না ভাগ্য না কোনো বাধা কারণ বন্ধু তোমার ওপরে দেবদেবীর আশীর্বাদ রয়েছে